এটা রাস্তা নাকি থেরাপি সেন্টার?
রাস্তাটা ভীষণ অপরিষ্কার।
চলতে চলতে একজন সুপারম্যানের দেখা পেলাম, যিনি ছাদের উপর দাঁড়িয়ে আছেন। পাবনা জেলার ফরিদপুর উপজেলার হাদল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই পথটি জার্নির জন্য যে কতটুকু উপযুক্ত তা আপনারা নিজেরাই পর্দায় দেখতে পাচ্ছেন, কারণ একটি স্থানও নেই যেখানে খানাখন্দ নেই। এক ইঞ্চি পরপরই মনে হয় যেন বড় বড় খাল এবং রাস্তা ভেঙে গেছে। তবে আমার মনে হয় এই এলাকার নির্ধারিত মানুষজন ছাড়া এই পথে খুব কম মানুষই আসা যাওয়া করে।
শুরুতে যে অনুভূতিটা ছিল, আমি বলেছিলাম আপনাদের, রাস্তার দুধার দিয়ে যেহেতু একটা জনপদ, রাস্তাটা ভীষণ অপরিষ্কার, কারণ এখানে মানুষ সারাক্ষণ তাদের কি বলে সমস্ত বাড়ির কাজ এই রাস্তার উপর করছে। তো এ পর্যন্ত আসছি, এ পর্যন্ত এই হাদল গ্রাম প্রায় পার হয়ে যাচ্ছে, এ পর্যন্ত সেই একই অনুভূতি আমার ভিতরে আছে যে একটি অপরিষ্কার এবং ভাঙাচোরা একটি রাস্তা দিয়ে আজকে আমরা চলেছি।
আপনারা পর্দায় এখন চিকনাই নদীটি দেখতে পাচ্ছেন, যে নদীটি নাটোর এবং পাবনা জেলার মধ্যে দিয়ে বয়ে গেছে। এই অঞ্চলে যে মানুষগুলো বসবাস করেন তাদের দুর্ভোগের কথা আমি ভাবছি, কারণ আমরা একদিন এসেই এই রাস্তায় চলতে গিয়ে ক্লান্ত হয়ে উঠেছি, আর তারা প্রতিদিন এই রাস্তা দিয়েই চলাচল করে, তাহলে তাদের অবস্থা কেমন দাঁড়ায়? আমরা বেশ অনেকটা সময় ধরেই চিকনাই নদীর পাশ ঘেঁষে চলছি। তবে চলতে চলতে বেশ অনেক সময় পরে ছোট্ট একটি বাজারের দেখা পেলাম। যদিও আমি বাজারের নামটা বলতে পারছি না, এখানে কিছু দোকানপাট আছে, কিন্তু লোকজনের খুব একটা আনাগোনা নেই। আজকের এই জার্নিতে আমরা অংশগ্রহণ করেছি চারজন, আমি, শাহিন, সেলিম এবং মিনু। আপনারা পর্দায় এখন শিক্ষা প্রতিষ্ঠান দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা একটি প্রাথমিক বিদ্যালয়, নাম গোয়ালগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়। অর্থাৎ আমরা এখন যে গ্রামের মধ্যে দিয়ে ছুটে চলেছি এই গ্রামটার নামও নিশ্চয়ই গোয়ালগ্রাম। এখানে একটি কারেকশন দিয়ে রাখি, আমি ভিডিওতে বলেছি ধানুয়াঘাটা ইউনিয়ন, আসলে এটা হবে হাদল ইউনিয়নের মধ্যে ধানুয়াঘাটা গ্রাম।
নতুন আরেকটি গ্রামে প্রবেশ করলাম। এই গ্রামটার নাম হলো গোয়াল গ্রাম। এটাও হাদলের মধ্যেই, আর হাদলটা হলো ধানুয়াঘাটা ইউনিয়নের মধ্যে, অর্থাৎ ফরিদপুর উপজেলার ধানুয়াঘাটা একটি ইউনিয়ন, সেই ইউনিয়নের মধ্যেই এই গোয়াল গ্রামটি অবস্থিত। আমরা সেই গোয়াল গ্রামটি এখন অতিক্রম করে যাচ্ছি।
গ্রামের মানুষ জ্বালানি হিসেবে গাছের পাতাও ব্যবহার করে। আপনারা পর্দায় ডান পাশে দেখতে পাচ্ছেন দুজন মহিলা গাছের পাতা সংগ্রহ করছে শুধু জ্বালানি হিসেবে ব্যবহার করার জন্য।
আমরা যত দূরই যাই না কেন রাস্তার অবস্থানের কোনো পরিবর্তন পাচ্ছি না, অর্থাৎ রাস্তার যেই অবস্থা কেরোসিন তেজপাতা। এই রাস্তা ধরে আমরা বেশ অনেকক্ষণ ধরে চলেছি এবং আমরা প্রায় বলতে পারেন ঝাঁকির কারণে সময় জ্ঞানটাও হারিয়ে ফেলেছি। আমরা হাদল থেকে কত দূরে এসেছি সেটাও যেমন বলতে পারবো না, আবার এখান থেকে ধানুয়াঘাটা বাজার কত দূরে সেটাও বলতে পারবো না। আমরা যে সময় এই রাস্তা ধরে ছুটে চলেছিলাম তখন দুপুর, কারণ রাস্তায় মানুষজনের আনাগোনা এতটাই কম ছিল যে তাদের জিজ্ঞেস করে আমরা এটা জেনে নিতে পারতাম। যাই হোক, তারপরেও আমরা চেষ্টাটা অব্যাহত রেখেছি যে নামগুলো জেনে নেয়ার।
গ্রামীণ জনপদগুলো এমনই যে কিছুক্ষণ পরপরই আপনি একটা করে গ্রাম পাবেন। আমরা নতুন আরেকটা গ্রামের মধ্যে দিয়ে চলেছি। এই গ্রামটার নাম হলো কালিয়া কালিকাপুর। এই গ্রামটিও ধানুয়াঘাটা ইউনিয়নের মধ্যেই অবস্থিত। আর রাস্তা সম্পর্কে সেই অনুভূতি প্রথম যে কথাটা বলেছিলাম এখনো আছে। রাস্তার দুই ধারের যে জনপদ আছে অর্থাৎ বাড়িঘরগুলো আছে, তাদের জীবনের দৈনন্দিন কার্যাবলী এই রাস্তাকে কেন্দ্র করে চলছে।
পর্দায় একটি ঈদগাহ মাঠ দেখতে পাচ্ছেন। আমরা অন্য কিছুর থেকে আসলে ক্লান্তি দূর করে শান্তি খুঁজে নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু এক মুহূর্তের জন্য সেটা আমরা করতে পারছিলাম না, কারণ আমরা অনবরত ঝাঁকি খেয়ে যাচ্ছিলাম। মনে হচ্ছিল আমরা কোনো থেরাপি সেন্টারে আছি, থেরাপি মেশিন ধারণ করে। আপনাদের একটি সতর্কবার্তা দিয়ে রাখি এই জন্য যে আপনার নির্ধারিত প্রয়োজন অর্থাৎ অতিরিক্ত প্রয়োজন ছাড়া এই পথটাকে জার্নির জন্য বা কোনো জায়গায় গন্তব্যে পৌঁছানোর জন্য বেছে নেবেন না। তাহলে কিন্তু এই যে আমাদের যে অবস্থা হয়েছে থেরাপি সেন্টারে থাকার মতো, আপনাদেরও ঠিক তেমনই অবস্থা হবে। চলছি আর ভাবছি কখন আমাদের এই জার্নি শেষ হবে আর আমরা কখন আমাদের গন্তব্যে পৌঁছাবো। তবে যাই হোক, অনেকক্ষণ পরে একসঙ্গে অনেকগুলো মানুষের দেখা পেয়ে ভালোই লাগছিল। রাস্তায় চলতে গেলে কত কিছুই না চোখে পড়ে, আমাদেরও পড়ছিল। কখনো মানুষের চলাচল, কখনো ঘরবাড়ি নির্মাণ, আবার কখনো শিক্ষা প্রতিষ্ঠান। এমনই সময়ে আমাদের সামনে ঠিক আরেকটি শিক্ষা প্রতিষ্ঠান চলে আসলো। এই বিদ্যালয়ের প্রাচীরগুলো নতুনভাবে নির্মিত হচ্ছে, আর আমরা বিদ্যালয়ের নামটি ঠিক মনে করতে পারছিলাম না। আমি বিদ্যালয়ের পিছনে যে পরিত্যক্ত বিল্ডিংটি আছে তার ছাদে একজন সুপারম্যানের দেখা পেলাম, যে ছাদে দাঁড়িয়ে আমাদের দিকে তাকিয়েছিল।
আরেকটি শিক্ষা প্রতিষ্ঠান, তবে এটি কোনো প্রাথমিক বিদ্যালয় নয়, এটা একটি মহাবিদ্যালয়, অর্থাৎ যেটাকে আমরা ইংলিশে কলেজ বলে থাকি। আপনারা পর্দায় এখন যে বাজারটি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটাই আমাদের শেষ গন্তব্য, এটাই ধানুয়াঘাটা বাজার। তবে আপনাদের এখান থেকেই বিদায় জানাচ্ছি পরবর্তী ভিডিওর শুভেচ্ছা জানিয়ে।